জঙ্গল বাঁধা পড়েছে জালে, একেবারে যুদ্ধের মেজাজে বনকর্মীরা। আজই ধরা পড়বে জিনাত। মাঝে শুধু কুমারী নদী, এই নদী পেরোলেই গোসাইডিহির জঙ্গল থেকে বাঘিনী অনায়াসে ঢুকে পড়তে পারবে বাঁকুড়ার রানীবাঁধ ও ঝিলিমিলির গভীর জঙ্গলে। যে জঙ্গলের অদূরে রয়েছে বেলপাহাড়ি, কাকড়াঝোড় ও ময়ূর ঝর্ণার জঙ্গল। বাঘিনী জিনাতকে ধরতে গোটা জঙ্গল ঘিরে ফেলা হলো উঁচু নাইলনের জালে। জালের ধারে ধারে প্রস্তুত রয়েছেন বনকর্মীরা। রেডিও কলার ট্র্যাকিং ডিভাইস দিয়ে বাঘের আসল লোকেশন ট্র্যাক করছেন বনকর্মীরা। একের পর এক খাঁচা পৌঁছাচ্ছে গোসাইডিহির গ্রাম লাগোয়া জঙ্গলে। টোপ হিসাবে ব্যবহার করার জন্য আনা হলো দুটি মহিষ। সবে মিলিয়ে বাঘিনীকে ধরতে আজ নজিরবিহীন তৎপরতা চোখে পড়ছে গোসাইডিহির গ্রাম লাগোয়া জঙ্গলে। কুমারী নদী পেরোলেই রানীবাঁধ ঝিলিমিলির গভীর জঙ্গল। সেই পথেই কি ফেরার রাস্তা ধরবে বাঘিনী, নাকি তার আগেই বন দপ্তরের পাতা ফাঁদে পা দেবে বাঘিনী? লাখ টাকার প্রশ্ন এখন এটাই। এদিকে পর্যটনের ভরা মরশুমে গিজগিজ করছে mukutmonipur জলাধার। এদিকে জলাধারের অপর পারে ঘাপটি মেরে রয়েছে জিনাত। আতঙ্ক ছড়িয়েছে পর্যটকদের মধ্যেও। শীত পড়লেই mukutmonipur জলাধারে ভিড় জমান পর্যটকেরা। এবারও তার অন্যথা হয়নি। 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পিকনিকের ভরা মরশুমে তিল ধারণের জায়গা নেই মুকুটমণিপুরে। কিন্তু এই mukutmonipur জঙ্গলে ঘাঁটি গেড়ে রয়েছে বাঘিনী জিনাত। স্বাভাবিকভাবেই আতঙ্ক ছড়িয়েছে পর্যটকদের মধ্যেও। দূর দূরান্ত থেকে বেড়াতে আসা পর্যটকেরা এক বুক ভয় নিয়েই এখন পিকনিকে মতেছেন। ভয়ে ভয়ে চলছে নৌকা বিহারও। ভিড়ে গিজ গিজ করতে থাকা mukutmonipur জলাধারে বাঘ যাতে কোনোভাবে প্রবেশ করতে না পারে তার সব রকম চেষ্টা চালাচ্ছে বন দপ্তর।
ইতিমধ্যেই এই গোপালপুর নদী পেরিয়ে এই দিকটাতে গেলে সেখানে ওনারা ঘুরতে যাচ্ছে,
হ্যাঁ, আতঙ্ক তো রয়েছেই, বাঘের ভয় তো, বাঘকে সকলেই ভয় পায়। ধরুন বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি ওপারে, তো ওনারা সাহস দিচ্ছেন যে না বাঘিনী এখনো আসেনি, ওর একটা রবারব হয়েছে, এখন ওনাদের সাহসেই যাচ্ছি।
একটা ভয় কাজ করছে।
হ্যাঁ, ভয় তো আতঙ্ক তো আছেই না।
হ্যাঁ, একটা ভয় আছে।
তাও ঘুরতে এসছেন যেহেতু ওই এলাকায় দেখে যাবেন, সমস্ত সাবধানে থাকবেন।
হ্যাঁ, সাবধানে থাকতে হবে।
আপনার নাম?
সন্দীপ সালুই।
পার্কের দিকে, সেখানেই নাকি গোপালপুর ওই পাশে, সেখানে নাকি বাঘ জিনাত এসেছে এমনটাই কিন্তু বন দপ্তর সূত্রে জানতে পারা যাচ্ছে। কিন্তু আপনারা ঘুরতে যাচ্ছেন, একটা ভয় কি কোথাও?
হ্যাঁ, ভয় তো একটু লাগছেই যে কী করবো এই বাচ্চাদের নিয়ে। বছরের সেই ডিসেম্বর বা এন্ডিংয়ে জানুয়ারিতে কিছুদিন ছুটি পাওয়া যায়, একটু বলে এনজয় করে আসি। এই জিজ্ঞাসা করলাম, বলছে না বসুন, এখনও তো ডিক্লেয়ার সেরকম হয় নাই, অত এক জায়গায় থাকা লয়, যাই দেখা যায় কি হয়।
কিন্তু খবর কি পাচ্ছেন আপনারা বিভিন্ন?
খবর ফেসবুকও দেখলাম, ওখানে জিজ্ঞাসা করলাম, বলছে না না এখানে সেরকম নাই, তো দেখুন যাচ্ছে আপনাদের সামনে কত বোট আসছে, দেখা যাক কি হয়।
সেক্ষেত্রে একটু কোথাও ভয়,
তা আমরা ভয় তো আছেই।
হ্যাঁ, ভয় তো আছে।
তাও একটু ঘুরে আসা।
হ্যাঁ, একটু তাও ঘুরে আসে, বাচ্চাদের নিয়ে একটু এনজয় করে আসে, বোটিং করেনি ওরা।
আপনার নাম? আপনার নাম?
আশিস মণ্ডল।
আতঙ্ক ওপারে কতটা ভয় লাগছে?
হ্যাঁ, বাঘের আতঙ্ক ভয় তো একটু আছেই।
হ্যাঁ, তা সত্ত্বেও বাচ্চাদের নিয়ে,
আমরা এসেছি বিনপুর ঝাড়গ্রাম থেকে। হ্যাঁ, বাচ্চাদেরকে নিয়ে এসেছি।
হ্যাঁ, তাও ওই পারে যাবেন ডিয়ার পার্কের দিকে,
হ্যাঁ, একটু যাব।
ভয় লাগছে কোথাও একটু?
হ্যাঁ, ভয় লাগছে, ভয় তো আছেই।
ভয় আতঙ্ক কাটিয়ে তাও যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
পিউ দাস।